হরেকৃষ্ণ। তো আমরা আগের ভিডিওতে দেখেছি যে কিভাবে অজামিল অসৎসঙ্গের প্রভাবে পড়ে নিজের ব্রাহ্মণোচিত গুণাবলী সব হারিয়ে ফেলেছিল। তো আজ দেখব সেই একই ব্যক্তি, সেই অজামিল সৎসঙ্গের প্রভাবে পড়ে কীভাবে সে উদ্ধার হলো। তো অজামিল বেশ্যার সঙ্গ করার ফলে সে সমস্ত ব্রাহ্মণোচিত সমস্ত গুণাবলী সে হারিয়ে ফেলেছিল এবং সে একজন নরা নরপশুতে সে পরিণত হয়েছিল। সে মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করত, মানুষের মানুষকে সঙ্গে লুটপাট ঠকিয়ে মানুষের সঙ্গে টাকা পয়সা আত্মসাৎ করত, সুরাপায়ী হয়ে গিয়েছিল ইত্যাদি সব খারাপ গুণগুলো তার মধ্যে ছিল। তো এইভাবে চলতে চলতে তার যখন বয়স প্রায় আশির উপর হয়ে গেল, তখন তার একটি পুত্র সন্তান জন্ম হলো। তো সেই পুত্র সন্তান জন্ম হওয়ার পরে সেই সন্তানটি সে নাম রাখলো নারায়ণ। তো সেই বৃদ্ধ বয়সের সন্তান তাই তাকে খুবই ভালোবাসত, সমস্ত কিছু তার সব কিছু ভালো লাগতো তাকে, তার সঙ্গে খেলা করতো, সে যা যা করতো তার সঙ্গে তার সঙ্গে খাওয়া দাওয়া একসঙ্গে সবই করতো। তো এইভাবে কিছুদিন চলল। তো তারপরে তার মৃত্যুর সময় উপস্থিত হলো। তার যখন প্রায় অষ্টাশি বছর বয়স, সেই সময় তার মৃত্যুর সময় উপস্থিত হলো। তো মৃত্যুর সময়ে যেহেতু সে অত্যন্ত পাপী ছিল, পাপিষ্ঠ নরাধাম ছিল, যার জন্য যমদূতরা এসে তার আত্মাকে তার দেহ থেকে জোর করে বের করার চেষ্টা করছে। আর অজামিল তখন ভয়ে আতঙ্কে সে আর্তনাদ করছে। আর সেই সময় যেহেতু তার পুত্রকে ভালোবাসত, সেই পুত্র সন্তান বাইরে খেলা করছিল, সেই পুত্র সন্তানকে দেখেই সে আর্তচিৎকার করে ওঠে, নারায়ণ আর্তচিৎকার করে ওঠে। তা এই আর্তচিৎকারের ফলে বিষ্ণুদূতরা আসে এবং তাদের যমদূতদের কাজে ব্যাঘাত সৃষ্টি করে। বিষ্ণুদূতরা যমদূতদেরকে বলে যে যেহেতু মৃত্যুর সময় সে ভগবানের নাম স্মরণ করেছে, সেহেতু এই আত্মার উপরে তোমাদের অধিকার নয়, এই আত্মা বৈকুণ্ঠ যাবার অধিকারী, এই আত্মা নরকগামী হবে না।
তো এইভাবে উভয়ের মধ্যে তর্ক বিতর্ক চলতে থাকে, আর অজামিল সবই শুনছিল। এই তর্ক বিতর্কের মাঝে সে দেখতে পেল যে সে বুঝতে পারলো যে শুধুমাত্র একবার নারায়ণ উচ্চারণ করার মাধ্যমে তার সমস্ত পাপ থেকে সে মুক্ত হয়েছে। যদিও সে ভগবানের নাম করেনি, সে তার সন্তানের নাম করেছে, কিন্তু ভগবান কৃপা করে অজামিলের উপর অশেষ কৃপা করে সে ভগবান বিষ্ণুদূতদেরকে পাঠিয়ে দিয়েছে তার কাছে। তো এইভাবে কিছুক্ষণ তর্ক বিতর্ক চলার পরে যমদূতরা ওখান থেকে চলে গেল এবং বিষ্ণুদূতরাও বিষ্ণুদূতদের তখন কিছু বলতে যাচ্ছিল অজামিল, যেহেতু তার প্রাণ রক্ষা করেছে, কিন্তু তার আগেই সে অন্ত তারা বিষ্ণুদূতরা অন্তর্হিত হয়ে গেল। তো এই প্রকৃতি যখন এরপর অজামিল কী হলো, নিজে প্রকৃতিস্থ হলো, ভয়মুক্ত হলো এবং সে সে তখন অনুতপ্ত হলো, সে অনুশোচনায় দগ্ধ হতে থাকলো। সে চিন্তা করলো, হায় আমি কি করছি, আমার নিজের স্ত্রী, পুত্র, তারপরে আমার বাবা মা, কারোর উপর, পিতামাতা কারোর উপরে আমি কোনো কর্তব্য পালন না করি, আমি আমার সমস্ত ব্রাহ্মণোচিত গুণাবলী সমস্ত নষ্ট করেছি এই বেশ্যাটের জন্যে। হ্যাঁ, এতদিন আমি এত খারাপ আচরণ করেছি, হ্যাঁ, তো আমার জন্য কোনো শাস্তি যথেষ্ট নয়। তো এইভাবে সে অনুশোচনায় দগ্ধ হয়ে সে বাড়ি থেকে চলে গেল এবং সে হরিদ্বারে গিয়ে একজন একটা বিষ্ণু মন্দিরে গিয়ে সে নাম গান কীর্তন আদি ইত্যাদিতে মত্ত হয়ে রইল। তো এরপর একদিন সত্যি করেই বিষ্ণুদূতরা এলো এবং বিষ্ণুদূতরা এসে তাকে বৈকুণ্ঠে নিয়ে গেল। তো এই ছিল এই গল্পের মূল প্রতিপাদ্য। হ্যাঁ, তো আজকে এই পার্ট টু এ পার্ট ওয়ানে আমরা দেখেছি যে কীভাবে অসৎসঙ্গের ফলে অজামিল সমস্ত ব্রাহ্মণোচিত গুণাবলী নষ্ট করেছিল। আবার দেখলাম যে সেই একই অজামিল ক্ষণমাত্র বিষ্ণুদূত বিষ্ণুদূতরা ছিল একজন, তারা এক একজন শুদ্ধ ভক্ত, সেই শুদ্ধ ভক্তের ক্ষণমাত্র সঙ্গ করার ফলে তার জীবন পরিবর্তন হয়ে গেল, তার সে বৈকুণ্ঠে যাবার অধিকারী হলো। সে এতদিনে যে পাপ করেছিল সেই সমস্ত পাপ তার এই সঙ্গ সঙ্গের ফলে, সৎসঙ্গ করার ফলে তার সে সমস্ত পাপ থেকে সে মুক্ত হলো। তো আমাদের উচিত সেই জন্য শুদ্ধ ভক্তের সঙ্গ করা। আমাদের সবসময় খেয়াল রাখা উচিত যে আমাদের সঙ্গ যেন সঠিক হয়, সৎসঙ্গের ফলে আমরা যেন নিজের জীবনকে উপলব্ধি করতে পারি। তো শেষ পর্যন্ত গল্প শোনার জন্য ধন্যবাদ। হরে কৃষ্ণা।